সো ফাইনালি আমি পাহাড়ে উঠে গেলাম। অনেক কষ্ট হচ্ছে। আমার পাহাড় ট্রেকিং করতে খুব ভালো লাগে। জায়গাটা যেহেতু ছোট অনেকটা, সেজন্য ভালো কোনো কন্টেনার শিপ এখানে ঢুকতে পারে না। বড় বড় কন্টেনার শিপগুলো ওই নদী দেখাটা অনেক অড না ভাই, খুব ভয়ঙ্কর।
হুম।
এখন যেহেতু 5টা বাজে তাই খুব একটা ভয় লাগতেছে না। এদিক দিয়ে মনে হয় ওঠার কোনো ইয়ে আছে।
হুম, মনে হয়।
আমরা যেহেতু শিওর জানি না এদিক দিয়ে উঠা যায় কিনা, তো আমরা উঠবো না। যদি একজন ইনস্ট্রাকশন দিয়েছে যে একটু সামনে গিয়ে বামে উঠবা, তো আমরা এই পথ ধরে যাবো না। যেহেতু আমি সামনে একটা পথ চিনি, তাই ওই পথেই উঠবো। এই যে দেখেন পাহাড়, খুব একটা বড় না, এরপরও দেখার মতো। এগুলো আমার ধসে পড়ছে না, এগুলো হচ্ছে ধসে পড়ার চিহ্ন।
হুম।
অনেকটা উঁচুতে আমাদের উঠতে হচ্ছে। এটাই সেই কাঙ্ক্ষিত পাহাড় যেটাতে আমরা আসতে চেয়েছিলাম। তো আমরা ওই পাহাড়েই উঠে পড়ছি। এটা অনেকটা উঁচু, আর অনেকটা পথ বাকি আছে আমাদের জন্য। অনেক আমার পাহাড় ট্রেকিং করতে খুব ভালো লাগে। সীতাকুণ্ড যখন গেছিলাম, যদিও কষ্ট হয়েছে, তারপরেও আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি চাই বড় বড় পাহাড় ট্রেকিং করতে, কিন্তু বড় বড় পাহাড় যাওয়ার কোনো সুযোগ হয় না। তো ইনশাল্লাহ আমি সুযোগ করে যাব। ও বাপ, দেখেন এখানে পাহাড়ের জায়গা। ও আসেন ভাই,
ওরে বাবা রে,
অনেক কষ্ট। সো ফাইনালি আমি পাহাড়ে উঠে গেলাম। অনেক কষ্ট হচ্ছে। তো আপনাদেরকে এখন দেখাবো এই পাহাড় থেকে কি কি দেখা যায় চট্টগ্রামের। তো চলেন শুরু করা যাক। এত কষ্ট করে উঠার পর একটা মনোরম বাতাস পাচ্ছি, যেটা আসলে খুব শান্তি দিচ্ছে। তো আমি কিছুক্ষণ রেস্ট করবো, রেস্ট করে আপনাদেরকে দেখানো শুরু করবো। তো প্রথমেই বলি, এখানে উঠলে যে জিনিসটা আগে দেখা যায় সেটা হচ্ছে বঙ্গোপসাগর। এখান থেকে খুব স্মুথভাবে দেখা যায়। যদি আমরা একটু জুম দিয়ে দেখাই তাহলে এই যে দেখতে পান অনেক। এখান থেকে মূলত আমি বলছিলাম যে যত জাহাজ আছে সব এখান দিয়ে ইন হয়। আবার ওইদিকেই আছে কিন্তু চট্টগ্রাম যে শাহ আমানত বিমানবন্দর রয়েছে, এটা কিন্তু সরাসরি ওইদিকে। আর যে শহর রয়েছে শহরটা কিন্তু এইদিকে, এই যে দেখেন। আর হচ্ছে এই দিকটাই যেহেতু আরো বড় বড় পাহাড় আছে সেজন্য খুব একটা কিছু দেখা যায় না, দেখার সুযোগ নেই। তো এখান থেকে আরেকটা জিনিস দেখতে পারবেন যেটা দেখতে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ওই যে এয়ারপোর্টে বিমান ল্যান্ডিং করা। তো ইতিমধ্যে একটা বিমান কিন্তু ঢুকেছে, আমি যদি একটু জুম দিয়ে দেখাই। এর আগেও 2-3টা বিমান ল্যান্ড করেছে, আমরা যেহেতু পরে আসছি। ওই যে বিমানটা দেখেন, ওই এখানে একটা বোট ক্লাব নামে একটা জায়গা আছে, যেখান থেকে ওই বিমানের ল্যান্ডিংটা পুরাটাই উপভোগ করা যায়। ও সরি, ক্যামেরাটা আমি লড়েই ফেলছিলাম। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখান থেকে বন্দরটা দেখা যায়, চট্টগ্রামের বন্দরটা খুব একটা স্পষ্ট দেখা যায় না, এরপর আমি জুম দিয়ে দেখাই। এই যে অনেকগুলো ক্র্যাং আছে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মেইন। এটা অনেক দূরে নেই, যাই হোক বন্দরে যাওয়ার হয়তো বা সুযোগ হবে না, যদি হয় ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করবো একদিন। এখানে আসলে ভালোই লাগে, বিশেষ করে এখানকার যে বাতাসটা অনেক ফ্রেশ। তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা এখন রিটার্ন করব। তো এরই মধ্যে একটি কার্গো জাহাজ ঢুকেছে, সরি কার্গো না জাহাজ না, কন্টেইনার শিপ। এই যে কন্টেইনার শিপটা, এটা অনেকটা লম্বা, ভাই কত ফুট হইব? এই 50 ফিটের মতো হবে। আমি সঠিক তথ্যটা আপনাদের দিতে পারছি না, তবে বোঝা যাচ্ছে যে অনেকগুলো কন্টেনারের মধ্যে আছে। এই জায়গাটা যেহেতু ছোট অনেকটা, সেজন্য ভালো কোনো কন্টেনার শিপ এখানে ঢুকতে পারে না। বড় বড় কন্টেনার শিপগুলো ওই নদী সাগরে থাকে, দেন এগুলো থেকে রিলোড করে আনা হয়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।